আমরা যে কথা বলে শুরু করছিলাম যে আজ রাখি উৎসব, রাখি বন্ধন উৎসব, কিন্তু সেখানে উৎসব নয়, কোথাও গিয়ে একে অপরকে সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি উঠে আসছে এই রাখি বন্ধনের মধ্যে দিয়ে। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, রয়েছেন আমাদের এক প্রতিনিধি কলেজ স্কোয়ার থেকে, কলেজ স্ট্রিট থেকে রয়েছেন তুলিকা, এবং সেই সঙ্গে আমাদের অপর প্রতিনিধি থাকছেন যাদবপুর থেকে বিট্টু রায়চৌধুরী। আমরা দেখতে পাচ্ছি বিজেপির তরফ থেকে এই রাখি বন্ধন কর্মসূচি পালন করা হচ্ছে। আমরা প্রথমেই যাব বিট্টুর কাছে। বিট্টু, যাদবপুরের ছবিটা কি?
দেখো, এই মুহূর্তে লকেট চট্টোপাধ্যায় তিনি পুলিশকে রাখি পরাচ্ছেন, সেই ছবি যেখানে দাঁড়িয়ে বিভিন্ন প্রশ্ন উঠে আসছে, পুলিশি নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে আসছে। লকেট চট্টোপাধ্যায় কি বলছেন একবার জানার চেষ্টা করুন।
সুস্থ হয়ে যান, এটাই বলবো। পুলিশদের বলবো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, আপনারা এই ষড়যন্ত্রে পা দেবেন না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
পুলিশের মধ্যে একাংশ তারা চাইছেন যে
সবাই চাইছে, সবাই বাড়িতে মা বোন স্ত্রী আছে, সবাই চাইছে। পুলিশদেরকে বলবো তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে উঠুন, স্বাভাবিক সমাজে ফিরে আসুন। একদম, এটা কোনো প্রতিবাদ আজকে শুভেচ্ছার কোনো নেই, আজকে বিচারের জন্য রাখি পরানো হচ্ছে। আজকে সবাই নারী পুরুষ নির্বিশেষে সবাই এই বাংলাটাকে বাঁচাক, মেয়েটার বিচার চাই, আজকে বিচারের জন্য রাখি, এটাই বলবো, প্রতিবাদের রাখি আজকে।
উদয়ন গুহ বিভিন্ন মন্তব্য করছেন, দেখা যাচ্ছে যে তিনি সোশ্যাল মিডিয়াতেও মন্তব্য করেছেন, কি বলবেন?
ওনার বাড়িতে নিশ্চয়ই কোনো মা বোন নেই, উনিও একজন কারুর পেটের সন্তান। আজকে ওনার সাথে ওনার বাড়িতে কারুর সাথে কিছু হতে পারত। আজকে ডেটে উনি যেরকম জিন্সের কথা বলছেন, উনি কোন যুগে বাস করছেন, উনি কোন যুগে বাস করছেন? আজকে ওনাদের সাংসদরা বা ওনাদের এমএলএরা যে ধরনের মানে জামা কাপড় পরে, যে ধরনের আধুনিকতা দেখায়, আজকে তিনি সেই সব কথা বলছেন। আজকে কোন যুগে বাস করছেন? মানে এইসব লোকেদেরকে মানুষের হাতে ছেড়ে দেওয়া উচিত।
দিদি, একটা বিষয় বারবার উঠে আসছে যে আজকের রাখিটা অত্যন্ত একটা অন্য সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এই রাখি আর সেই রাখি নয়। আজকে কি ভারাক্রান্ত আপনারা অনেককে দেখছি এখানে?
একদম আজকে এই খুশির নাকি নয় এটা, আজকে একটা আমাদের কাছে একটা আমরা অন্ধকারের একটা যুগে দাঁড়িয়ে আছি, এবং আজকে যেভাবে বিচারের জন্য আমরা কোনো রাজনৈতিক রং না, আমি কোনো রাজনৈতিক কথা আমি আজকে বলবো না, কোনো পার্টির কথা আমি আজকে বলবো না। আমরা সবাই এখানে এসেছি এবং আমরা রাজনীতিকে বাদ দিয়ে আমরা প্রত্যেকটা মানুষের হাতে রাখি পরাচ্ছি, আমরা বিচার চাই। এবং দাদারা যারা রয়েছেন, বোনেরা যারা রয়েছেন, সবাইকে একটা কথা, এটা কোনো নারীর লড়াই নয়, এ লড়াই আমাদের মনে হয় মনুষ্যত্বের লড়াই, মানুষের সঙ্গে অমানুষের লড়াই চলছে, এবং মানুষের লড়াইয়ে সবাইকে একসাথে আসতে বলছি। এবং যেভাবে এই বিচার ব্যবস্থাটাকে পুরোপুরিভাবে ধিমিয়ে দেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী, রাজনীতিকরণের চেষ্টা করছেন, আমরা এখানে রাজনীতি করতে দেবো না।
বঙ্গভঙ্গের বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন এবং এই বন্ধনটা আজকে কি একত্রিত করার জন্য এই বন্ধন, এই প্রতিবাদের জন্য।
একদম আমি সবাইকে বলবো আমাদের বিচার আলাদা হতে পারে, আমাদের মতামত আলাদা হতে পারে, রাজনৈতিকভাবে আমাদের নীতি আলাদা হতে পারে, কিন্তু মনুষ্যত্ব তো সবাই এক। এবং আমরা তো বিবেক তো প্রত্যেকের আছে, আমরা যারা যারা মানুষের সেবা করতে এসেছি, এবং আমাদের একটাই চোখ যে বিচার চাই। এদিক থেকে ওদিক থেকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় কে কি লিখছে তাকে ডেকে নিয়ে তাকে লালবাজারে ধমক দিয়ে বসিয়ে দেওয়া, মামলা করা, এসব করে কেউ কিছু করতে পারবে না। আমাদের যত ডাকু কোটি কোটি মানুষ আমরা লালবাজারে গিয়ে হাজির হবো, কিন্তু একটাই কথা বলবো, আমরা বিচার চাই।
গতকাল আপনি বলেছিলেন যে নোটিশের পরিপ্রেক্ষিতে আপনি যাবেন না, আইনিভাবে লড়াই করবেন। পরবর্তীকালে আবার কোনো নোটিশ পেয়েছেন?
দেখো কিছু নোটিশ পাইনি, দেখা যাক কি হয়। পুরো যেতে হবে আমাদেরকে, কি কতটা কি করতে পারে ও তা পুলিশের কোনো মেরুদণ্ড আছে কি নাকি? আজকে তো এনাদেরকে বললাম তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন আপনারা, আপনারা অসুস্থ হয়ে পড়েছেন, সেই যুগেই রয়েছেন, বাড়িতে মা বোন সবাই রয়েছে, কালকে আপনাদের বাড়ির সাথেও এটা ঘটতে পারে।
আপনি বিচার ব্যবস্থার কথা বললেন, আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, কতটা আসবে?
আমরা আশা করছি যে এই জিনিস যে জায়গায় পৌঁছে গেছে, আজকে সুপ্রিম কোর্টেরও নজরে এসেছে, আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি আমরা যেন এটা বিচার পাই। কিন্তু একটাই আশঙ্কা, এরা যেভাবে মানে প্রমাণপত্র লোপাটের চেষ্টা করছে, যেভাবে উঠে পড়ে লেগেছে, সেটা লজ্জার ব্যাপার। মানে যারা বিচার চাইছে না, এই সরকার শুধু ভোট করার জন্য এসছে, কোনো বিচার ব্যবস্থার জন্য এই সরকার তৈরি হয়নি।
সাধারণ মানুষ কি ভাবছেন একবার আমি দেখাতে বলবো, কারণ এখানে প্রচুর মানুষজন রয়েছেন যারা রাখি পড়ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি দেখতে পাচ্ছি তারাও রাখি পড়েছেন এবং তাদের বক্তব্য একবার শুনে নেওয়ার চেষ্টা করবো। দাদা একটু আসুন। এক্ষেত্রে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি যে তিনিও এই মুহূর্তে লকেট চট্টোপাধ্যায় যে বক্তব্য রাখছেন সে বক্তব্যের প্রেক্ষিতে তিনি মোবাইল ফোনে বন্দি করছেন। এই মুহূর্তে তিনি রাখি পড়েছেন। প্রচুর এরকম রাখি পরার কার্যত বিষয় দেখা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি সরাসরি যে লকেট চট্টোপাধ্যায় এই সেই রাখি, যে রাখির মাধ্যমে সাধারণ মানুষকে এক সূত্রে বাঁধার চেষ্টা করছেন। যে আন্দোলন চলছে, যে মুভমেন্ট চলছে, সেই মুভমেন্টের প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি একবার যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব যে আজকে রাখি পরলেন আপনারা সবাই মিলে, রাস্তায় যারা রয়েছেন তারা প্রত্যেকে, এইটা কি এক সূত্রে বাঁধা আন্দোলনটাকে যাতে সবাই মিলে।
বেশ, একটু তুমি নজর রাখো অন্যদিকে কলেজ স্ট্রিটে, অর্থাৎ বইপাড়ায় সেখানে তুলিকা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, সরাসরি তুলিকার সঙ্গে কথা বলবো।
সরকার, মমতা ব্যানার্জির সরকার যে মহিলা বিরোধী সরকার সেটা তো আমরা জানি।
অগ্নিমিত্রা পাল কিছু বলছেন তুলিকা?
একটু আওয়াজটা ঠিক করতে বলতো। আজকে মহিলা বিরোধী সরকার মমতা ব্যানার্জির সরকার, এবং এর আগেও টিএমসির এমএলএ বলেছে সালিশি সভার ছবি যখন এসেছিল যে এরকম তো আমাদের হয়েই থাকে মুসলিম রাষ্ট্রে। তো এই তালিবানি যে মানসিকতা সেটা আবার উদয়ন গুহর মুখে আমরা দেখতে পেলাম। জিন্স পরে না হাফ প্যান্ট পরে না টি শার্ট পরে, আপনি কে হে বলার, আপনি কে? আর মদের ঠেক ভাঙবে না জুয়ার ঠেক ভাঙবে সেটা আমাদের কাজ নয়, সেটা পুলিশ আর প্রশাসনের কাজ। কিন্তু মহিলা হিসেবে বলতেও পারবো না যে আপনার পুলিশ আর প্রশাসনকে চুড়ি পরিয়ে রেখে দিন, কারণ সেটা আমাদেরই অপমান হবে। আমরা চুড়ি পরি আর আমরা মা কালী মা দুর্গার রূপ। তাই উদয়ন গুহ আপনিও সতর্ক হয়ে যান।
আমরা বারবার ইতিহাসের এতে দেখেছি যে মানুষ জেগে উঠলে কি হয়, স্বৈরাচারী শাসক আর তার চেলাচামুন্ডাদের। তাই সতর্ক হয়ে যান, বাংলার জনতা জেগে উঠেছে। We are protesting for our daughter, for our sister, Abhaya, who was brutally gang raped.
আমরা শুনতেই পাচ্ছি যে যেখানে আজকের রাখি বন্ধন কার্যত কোথাও গিয়ে সেই অভয়ার জন্য বিচার চাওয়ার একটা মাধ্যম হয়ে উঠেছে। আমরা যাদবপুরের ছবিটা দেখালাম, কলেজ স্ট্রিটের ছবিটা দেখালাম, অন্যদিকে ঐন্দ্রিলা আমাদের প্রতিনিধি রয়েছেন টালিগঞ্জে, সেখান থেকে সরাসরি ছবিটা দেখবো। সেখানে বিজেপির এই কর্মসূচিতে রয়েছেন রূপা গঙ্গোপাধ্যায়, বিজেপি নেত্রী। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা। ঐন্দ্রিলা, আজকে এই মুহূর্তে রূপা গঙ্গোপাধ্যায় কি করছেন এবং রাখি বন্ধনের ছবিটাই বা কি?
একেবারে বিশাখা দেখো, একদমই দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি টালিগঞ্জে। টালিগঞ্জে এই মুহূর্তে রাখি বন্ধন উৎসবে সামিল হয়েছেন রূপা গঙ্গোপাধ্যায়। আমি দেখতে পাচ্ছি যারা এই ওয়ার্ডের যারা স্থানীয় রয়েছেন তারা কিন্তু এসে পৌঁছেছেন এবং এই জায়গা থেকে রূপা গঙ্গোপাধ্যায়ের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করি, একদম সরাসরি কথা বলো। দিদি, আজকে রাখি বন্ধন উৎসব, একদিকে অভয়ের বিচার এখনো পেল না গোটা রাজ্যবাসী, গোটা দেশ, এই রাখি বন্ধন উৎসব কি বলবেন?
ইন্দ্র একটু থামা। দেখুন, এই পাড়াটা, এই গলিটা আমার 3 4 ক্লাস 3 4 5 6 7 8 9 10 সব কেটেছে এই পাড়ায়। এই বাড়ির গলির, এই গলির শেষ বাঁ দিকের বাড়িটায় আমি থাকতাম। আমার এখানে বন্ধুর বাড়ি, পতন চম্পা, ওদের বাড়িতে আমি উঠে গিয়ে ওদের রাখি পরিয়ে এলাম। আমরা চেষ্টা করছি সকল মানুষের মধ্যে আজকের তারিখে এই অনুষ্ঠানের মাধ্যমে মানুষের মনের মধ্যে একটা ভ্রাতৃত্বের সম্পর্ক, যারা এরকম ঘৃণ্য অপরাধ করেছে তাদের বিরুদ্ধে মুখ খুলবার সাহস তৈরি করা। এত লজ্জাকর একটা পরিস্থিতি পশ্চিমবঙ্গে এসে দাঁড়িয়েছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, তার মানে স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর, হোম ডিপার্টমেন্ট, সবটাতেই তিনি খুব বড়ভাবে ফেইলিয়ার, করবার ফেইলিয়ার। এবং আমরা চাই যেভাবে পশ্চিমবঙ্গের মানুষ শান্তিপূর্ণভাবে নানান জায়গায় আন্দোলনরত হয়েছেন, আমরা সকলে মিলে একসঙ্গে সবাই তার মতন সামর্থ্য অনুযায়ী, ক্ষমতা অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী সবাই তার মতন করে তাদের বক্তব্য রাখুন, এগিয়ে আসুন।
উদয়ন গুহ এরই মাঝে বেশভূষা নিয়ে মহিলাদের একটি বিতর্কিত মন্তব্য করেছেন। উনি বলছেন যে মদের ঠেক ভাঙা নিয়ে তিনি মন্তব্য করেছেন যে জিন্স প্যান্ট পরা বা বয়কাট যাদের চুল রয়েছে এই সমস্ত মহিলাদের দেখে নাকি সেই ব্যাপারটা জাগে না।
দেখুন, উদয়ন গুহ ভদ্রলোক কোনো সভ্যতা ভব্যতাই জানেন বলে আমার কদিন ধরে মনে হয়নি। 8-9 বছর ধরে তো এদের সকলের সম্বন্ধে শুনছি, জানছি, এরা কিছুই জানেন না। সমস্যা হচ্ছে এই মানুষগুলোর জন্যই তো আজকের এই পরিস্থিতি। আজকে যদি মাননীয় মুখ্যমন্ত্রী ভুলবশত মানলাম, হয়তো স্লিপ অফ টাং, কিন্তু তা সত্ত্বেও তিনি যখন বারবার বলতে থাকেন যে নির্যাতিতার ফাঁসি হোক, তাই তো উনি কার ফাঁসি অ্যাকচুয়ালি চাইছেন ওনার মন সেটা বলে দিচ্ছে। ধরে নিলাম এটা স্লিপ অফ টাং, তাহলেও আমি বলি যে সেই মানুষটা যার ডিপার্টমেন্ট, যার দায়িত্ব, তিনি সমস্ত কজন ডাক্তারকে ট্রান্সফার করিয়ে দিলেন। ট্রান্সফার করিয়ে দিলেন কেন? যাতে ইনভেস্টিগেশনে দেরি হয়, তারা নানান জায়গায় ছড়িয়ে যাবে রাজ্যে, ইনভেস্টিগেশন ডাকলে তারা আসতে পারবে না, সেটাই তাদের সবচেয়ে বড় সুবিধে। সেই জন্য ডিস্ট্রাকশনের পর ডিস্ট্রাকশন, আবার নিজের ভুল নিজেকে গিলতে হচ্ছে, নিজের ভুল নিজেকে গিলতে হচ্ছে, ক্যান্সেল করতে হচ্ছে। কালকে তো মানে পশ্চিমবঙ্গ দেখিয়ে দিল, খেলার মাঠে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান সব দেখিয়ে দিল কালকে, মানে মানুষ বেরিয়ে আসলো। আমি আমাদের এক এক সময় না যখন
আমরা একদিকে যেরকম দেখতে পাচ্ছি রূপা গাঙ্গুলি তিনি রয়েছেন টালিগঞ্জে, অন্যদিকে যাদবপুরে পুলিশকে হাতে রাখি পরিয়ে দিচ্ছেন লকেট চট্টোপাধ্যায়। বিট্টু রয়েছে, বিট্টু।